মৃত্যু একটি শব্দ যা শুনলেই কাঁপুনি ধরে যায়, কিন্তু হিন্দু ধর্মে মৃত্যু মানেই শেষ নয়, বরং এটি এক নতুন যাত্রার শুরু। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয় আত্মা অমর, এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তর। মৃত্যুর পর দেহটি মাটিতে মিশে যায়, পঞ্চভূতের সঙ্গে এক হয়ে যায়, কিন্তু আত্মা চলে যায় এক নতুন যাত্রায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যেমন পুরনো কাপড় ছেড়ে মানুষ নতুন কাপড় পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। মৃত্যুর পর আত্মার কোথায় যায়, এটি নির্ভর করে কর্মফল বা কর্মের ওপর। হিন্দু ধর্মমতে প্রতিটি কর্মের ফল আছে। ভালো কর্মের ফল ভালো ফল, খারাপ কর্মের ফল কষ্টের ফল। যদি কেউ পুণ্যবান হয় সে স্বর্গে যেতে পারে, এক আনন্দময় স্থানে। আর যদি পাপ বেশি করে তবে তাকে নরকে যেতে হয়, যেখানে আত্মা শুদ্ধ হয়, শাস্তি পায়। কিন্তু এই যাত্রা এখানেই থেমে থাকে না। আত্মা পুনর্জন্ম নেয়, আবার দুনিয়ায় ফিরে আসে, নতুন দেহে, নতুন জীবনে। এই চক্রকেই বলে সংসার চক্র বা পুনর্জন্মের চক্র। এই চক্র থেকে মুক্তির নামই মোক্ষ। হিন্দু ধর্মে মোক্ষ হল চূড়ান্ত লক্ষ্য, যেখানে আত্মা এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্ত হয় এবং পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। এটি এক অনন্ত শান্তির অবস্থান। এর জন্যই হিন্দু ধর্মে বলা হয় জীবনটা মূল্যবান, কারণ এর মধ্যে দিয়েই আমরা মোক্ষের পথ খুঁজি। মৃত্যুকে ভয় নয়, বুঝতে শিখলে জীবনের অর্থ গভীর হয়। তাহলে হিন্দু ধর্মে মৃত্যুর পর কি হয়? হিন্দু ধর্ম বলে মৃত্যু শেষ নয়, এক নতুন শুরুর নাম, এবং এই শুরু নির্ভর করে আজকের জীবনের প্রতিটি কাজের উপর। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং এই পরপর আরও আমি অনেক ভিডিও নিয়ে আসব যেখানে আমি বিভিন্ন ধর্ম সম্প্রদায় মৃত্যু সম্পর্কে কি বলে সেই বিষয়ের ওপরে আলোচনা করব। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেই পারো।